তলাআ উদিত হয়েছে, তলাআ উদিত হয়েছে। আল বাদরু, আল বাদরু পূর্ণিমার চাঁদ। সানিয়াতুল ওয়াদাই, সানিয়াতুল ওয়াদাই, সানিয়াতুল বিদাটিলা। এই শব্দ অর্থগুলো মূলত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পেশ করা হচ্ছে। যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তার প্রেক্ষিতে রসুলকে উদ্দেশ্য করে মদিনার বালকরা, ছোট্ট শিশুরা তার অভ্যর্থনা জানাচ্ছিল, শুভেচ্ছা জানাচ্ছিল। সে উদ্দেশ্যে এই শব্দার্থ। সানিয়াতুল ওয়াদাই, সানিয়াতুল বিদা নামক টিলা, ওয়াজাবা, ওয়াজাবা ওয়াজিব হয়েছে, দাইন, দাইন আহ্বানকারী, জিতা, জিতা আপনি এসেছেন, আলামরুল মোতাউ, আলামরুল মোতাউ অনুসরণীয় বিষয়বস্তু, সাররফতা, সাররফতা আপনি সম্মানিত করেছেন, মারহাবান, মারহাবান ধন্যবাদ, খয়রু ওয়াদাইন, খয়রু ওয়াদাইন উত্তম ব্যবহারকারী, আল মাবউস, আল মাবউস প্রেরিত পুরুষ, হাবিবি, হাবিবি আমার বন্ধু, ইয়াসআদু, ইয়াসআদু সে সৌভাগ্যবান হবে, মিসবাহ সুরাইয়া, মিসবাহ সুরাইয়া, সুরাইয়া প্রদীপ সমূহ, ইমামুল কিবলাতাইন, ইমামুল কিবলাতাইন দুই কিবলার ইমাম, ওয়াজহুকা, ওয়াজহুকা আপনার মুখমণ্ডল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই শব্দগুলো আরও একবার চর্চা করার চেষ্টা করি।
তলা উদিত হয়েছে, আল বাদরু পূর্ণিমার চাঁদ, সানিয়াতুল ওয়াদাই সানিয়াতুল বিদা টিলা, ওয়াজাবা ওয়াজিব হয়েছে, দাইন দাইন আহ্বানকারী। জিতা জিতা আপনি এসেছেন, আল আমরুল মুতাউ আল আমরুল মুতাউ অনুসরণীয় বিষয়বস্তু, সাররফতা সাররফতা আপনি সম্মানিত করেছেন, মারহাবান মারহাবান ধন্যবাদ, খয়রু আদাইন খয়রু দাইন খয়রু দাইন উত্তম আহ্বানকারী। আল মাবউসু আল মাবউসু প্রেরিত পুরুষ, হাবিবি হাবিবি আমার বন্ধু, ইয়াসআদু ইয়াসআদু সৌভাগ্যবান হবে। মিসবাহ সুরাইয়া মিসবাহ সুরাইয়া সুরাইয়া প্রদীপ সম, ইমামুল কিবলাতাইন ইমামুল কিবলাতাইন দুই কিবলার ইমাম, ওয়াজহুকা ওয়াজহুকা আপনার মুখমণ্ডল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরবি শব্দ চর্চা করলাম। এভাবে আমরা নিয়মিত চর্চা করলে ইনশাল্লাহ আরবিতে কথা বলতে সক্ষম হব। এই চেষ্টা অব্যাহত রাখতে হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই চেষ্টাকে কবুল করুন। আমরা যেন আরবি ভাষায় কথা বলে কোরআন হাদিস এর মর্ম উপলব্ধি করতে পারি এবং পার্থিব যত সুযোগ সুবিধা আছে সেগুলো অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। একে অপরের সাথে আরবিতে কথা বলুন এবং আরবি ভাষা ছড়িয়ে দিন বিভিন্ন প্ল্যাটফর্মে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, এটা আল্লাহ তাআলার ভাষা, এটা জান্নাতি ভাষা। এজন্য আল্লাহ রসুল এটাকে ভালোবাসতে বলেছেন। তো আমরা সে কারণেই আরবি ভাষাকে ভালোবাসবো ইনশাআল্লাহ।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।